এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে বরিশাল বোর্ড 2022 সালের প্রশ্নটি সমাধান করব। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের বরিশাল বোর্ড 2022 সালে যে প্রশ্ন হচ্ছে গিয়ে আছে, এখানে যে ক নম্বর প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে যে টিম্বার কাকে বলে, টিম্বার কাকে বলে। সে দেখো আমাদের যেই বই আছে ওইখান থেকে সুন্দরভাবে দেওয়া আছে যে টিম্বার কাকে বলে। এখানে হচ্ছে গিয়ে বলা আছে যে ভিন্ন ভিন্ন বাদ্যযন্ত্র থেকে আসা শব্দের পার্থক্য যে বৈশিষ্ট্য দিয়ে বোঝা যায় তাকে টিম্বার বা সুরের গুণ বলে। আরেকবার বলতেছি, ভিন্ন ভিন্ন বাদ্যযন্ত্র থেকে আসা শব্দের পার্থক্য যে বৈশিষ্ট্য দ্বারা বোঝা যায় তাকে টিম্বার বা সুরের গুণ বলে। খ নম্বর প্রশ্নে জিজ্ঞেস করা আছে যে এখানে খ নম্বরে কি জিজ্ঞেস করলো, হ্যাঁ, দুই বন্ধু পরস্পর কথা বলার সময় তাদের তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন কেন হয়? তরঙ্গ দৈর্ঘ্য, হ্যাঁ, তরঙ্গ দৈর্ঘ্য কেন ভিন্ন ভিন্ন হচ্ছে হয়? তো হচ্ছে কি দেখো এখানে আমাদের সুন্দরভাবে হচ্ছে অ্যান্সার দেওয়া আছে যে মানুষের গলার স্বরযন্ত্রে দুইটা পর্দা আছে, মানে ভোকাল কর্ড আছে, এটা হচ্ছে তোমরা হচ্ছে জানোই, ওকে, যা স্বরতন্ত্রী বা ভোকাল কর্ড নামে হচ্ছে পরিচিত। এই ভোকাল কর্ডের কম্পনের ফলে গলা থেকে শব্দ নির্গত হয় এবং মানুষ কথা বলে। তো প্রত্যেক মানুষের ভোকাল কর্ডের কম্পাঙ্ক অন্যদের চাইতে আলাদা হয়। এটা সত্যি কথা যে আমি এখন যে কথা বলতেছি আমার গলার স্বরের চাইতে আমার একটা বন্ধু যদি কথা বলে তার গলার স্বর একটু চিকন হইতে পারে, একটু মোটা বা ভারী হইতে পারে। তো এই চিকন বা মোটা হওয়ার কারণটা কি? চিকন যদি হয় তাহলে সে কম্পাঙ্ক বেশি, আর যদি মোটা হয় তাহলে সে কম্পাঙ্ক কম। তো এখন কম্পাঙ্ক কম বেশি হওয়ার সাথে তরঙ্গ দৈর্ঘ্য কম বেশি হওয়ার সম্পর্ক আছে। কিভাবে? যে দেখো শব্দের কম্পাঙ্ক এফ, তরঙ্গ দৈর্ঘ্য যদি ল্যামডা হয় এবং শব্দের বেগ যদি ভি হয় তাহলে আমরা জানি যে ভি is equal to কত? F lambda, V is equal to F lambda, এটা তোমরা হচ্ছে জানো। তো এখন নির্দিষ্ট তাপমাত্রা এবং নির্দিষ্ট মাধ্যমে শব্দের বেগ স্থির থাকে। মনে করো আমি এবং আমার একটা ফ্রেন্ড যদি হচ্ছে আমরা পাশাপাশি বা সামনাসামনি যদি হচ্ছে দাঁড়ায় থাকি তাহলে হচ্ছে গিয়ে আমরা দুজন একই জায়গায় আছি। তো এই জায়গা হচ্ছে কি হবে, শব্দের বেগ সেম, ও যে শব্দগুলো তৈরি করতেছে তার বেগ যত হবে আমার বেগও কি সেম হবে, অর্থাৎ দুজনের শব্দের বেগ কি হবে, সেম হবে। ওকে, আচ্ছা, তো এখন শব্দের বেগ যদি হচ্ছে গিয়ে সেম হয় তখন কম্পাঙ্কের জন্য কিন্তু ল্যামডা আলাদা হবে। কিভাবে? এখানে যদি তাকাই যে আমরা জানি ভি is equal to হচ্ছে কত, এফ ল্যামডা। ওকে, তাহলে এখন V by F is equal হচ্ছে কত, ল্যামডা, এটা বলতে পারি। মনে করো আমরা যেখান থেকে দাঁড়ায় আছি এটা মানে হচ্ছে আমি যে শব্দ তৈরি করতেছি তার তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা 1, এবং হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড যে তরঙ্গ দৈর্ঘ্য তৈরি করতেছে সেটা হচ্ছে ধরলাম হচ্ছে কত, ল্যামডা 2। এখন ল্যামডা 1 হচ্ছে কত, ভি বাই এফ, আর এখানে হচ্ছে কত, ভি বাই এফ, এটা লিখলাম। সো ভি বাই এফ 1 লিখতে পারি, আর এখানে কত, ভি বাই এফ 2 লিখতে পারি। তো ভি ভি এখানে দুই জায়গায় ভি আছে কেন? কারণ আমরা যেহেতু একই জায়গায় দাঁড়ায় আছি আমাদের দুজনের শব্দের বেগ সেম হবে। তো আমরা যেখানে দাঁড়াচ্ছি ওখানে মনে করো শব্দের বেগ মনে করো let's say 300 metre per second, কত, 300 মিটার পার সেকেন্ড, এখানেও 300, এখানে হচ্ছে কত 300, 300 না 400 ধরি, মনে করি 400। ওকে, আমি যেখানে দাঁড়াচ্ছি ওখানে শব্দের বেগ 400, ওর হচ্ছে গিয়ে 400। এখন দেখো আমি যেই কম্পাঙ্কে কথা বলতেছি ওই কম্পাঙ্ক মনে করো হচ্ছে গিয়ে 800, কত 800। আর আমার ফ্রেন্ড যেই কম্পাঙ্কে কথা বলতেছে সেই কম্পাঙ্ক হচ্ছে গিয়ে কত, ওইটা মনে করছে গিয়ে 1000। তাহলে আমার তরঙ্গ দৈর্ঘ্য আসবে হচ্ছে কত 0.5, আর আমার ফ্রেন্ডের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে আসবে 0.4। আচ্ছা দেখো, একই বেগে দুজনের কম্পাঙ্ক আলাদা হওয়ার কারণে আমাদের দুজনের যেই শব্দ তৈরি করলাম তাদের তরঙ্গ দৈর্ঘ্য আলাদা হয়। ওকে, তাহলে আমরা বলতে পারি যে কম্পাঙ্ক আলাদা হওয়ার কারণে তরঙ্গ দৈর্ঘ্য আলাদা হয়। তো এখানে হচ্ছে বলা আছে যে শব্দের বেগ একই থাকলে যদি কম্পাঙ্ক পরিবর্তিত হয় তাহলে তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তিত হবে, যেভাবে তোমাদের দেখাইছি। তাই দুই বন্ধু কথা বলার সময় শব্দের কম্পাঙ্কের পার্থক্যের কারণে তাদের তরঙ্গ দৈর্ঘ্যেরও পার্থক্য হবে। এখন আমরা গ নম্বর প্রশ্নে চলে যাই। তো গ নম্বর হচ্ছে কি প্রশ্ন হচ্ছে কি জিজ্ঞেস করছে যে বালকটার সৃষ্ট শব্দের পর্যায়কাল নির্ণয় করো। তার আগে হচ্ছে গিয়ে আমরা উদ্দীপকটা হচ্ছে দেখে নিই যে উদ্দীপকে কি জিজ্ঞেস করা আছে। দেখো যে উদ্দীপক হচ্ছে গিয়ে আছে একজন বালক পাহাড় থেকে 18 মিটার দূরে দাঁড়িয়ে উচ্চস্বরে শব্দ করলো, যার তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত 22 সেন্টিমিটার। আর বালকটার 2 মিটার সামনে দাঁড়ানো তার বন্ধুকে বলল, আমি প্রতিধ্বনি শুনেছি, তুমি কি শুনেছো? আর শব্দের বেগ কত 344। ওকে, তো এইখানে হচ্ছে কি কি হচ্ছে কি ইনফরমেশন দেওয়া আছে, ইনফরমেশন দেওয়া আছে তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা দেওয়া আছে, আর শব্দের বেগ ভি দেওয়া আছে। ওকে, আর এখন জিজ্ঞেস করা আছে, জিজ্ঞেস করছিল কি, জিজ্ঞেস করছে যে আমাদের হয়ে গেল পর্যায়কাল চাইছে। ওকে, তো পর্যায়কালের জন্য হচ্ছে কি পর্যায়কালের সূত্র তোমরা হচ্ছে কি জানো, পর্যায়কালের সূত্র হচ্ছে আমরা জানি টি is equal কত 1/f, T is equal কত 1/f। আসে না কেন? আচ্ছা আমরা বোর্ডে চলে যাই। তো আমরা হচ্ছে কি জানি পর্যায়কালের সূত্র টি is equal কত 1/f। তাহলে পর্যায়কাল জানতে হলে আমাদের কম্পাঙ্ক জানলেই হয়ে যাবে। ওকে, কম্পাঙ্ক জানলেই হয়ে যাবে। আর কি কি দেওয়া আছে, বেগের মান দেওয়া ছিল 344 মিটার পার সেকেন্ড, আর হচ্ছে গিয়ে আমাদের ল্যামডা দেওয়া ছিল হচ্ছে কত 22 সেন্টিমিটার, যেটাকে মিটারে কনভার্ট করবো, মিটারে কনভার্ট করতে হলে 100 দ্বারা ভাগ করতে হবে, 100 দ্বারা ভাগ করলে 0.22 মিটার চলে আসে, 0.22 মিটার চলে আসে। তো এখন হচ্ছে আমরা কি করব যে V is equal to F lambda, এইটা দিয়ে আমরা কি করব এফ বের করব, পরে এফ এর মানটা এই সূত্রে বসায় দিলেই আমাদের শব্দের পর্যায়কাল চলে আসবে। তো হচ্ছে গিয়ে দেখো এখানে সিমিলার ওয়েতে হচ্ছে গিয়ে ম্যাথটা হচ্ছে করা আছে। এই যে এখানে দেখো বেগ কত 344 মিটার পার সেকেন্ড, ল্যামডা কত 22 সেন্টিমিটার বা 0.22 মিটার। কম্পাঙ্ক বের করব, কম্পাঙ্ক বের করে পরে হচ্ছে কি পর্যায়কাল বের করব। তো প্রথমে হচ্ছে কত V is equal to F lambda, এখান থেকে এফ বের করব, এফ কত আসছে 1563.63 হার্টজ চলে আসছে। এখন কম্পাঙ্ক দিয়ে পর্যায়কাল যদি বের করতে হয় তাহলে পর্যায়কাল টি is কত 1/f1, আর এখানে এফ এর মান কত 1563.63। তো কত চলে আসে আমাদের পর্যায়কাল চলে আসে 6.395 into 10 to the power -4 second, বা কোথাও কোথাও দেখতে পারো যে 6.4 into 10 to the power -4 second. এখন আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাই।
তো ঘ নম্বর প্রশ্ন হচ্ছে কি জিজ্ঞেস করা আছে যে বালকটির প্রশ্নের উত্তরে তার বন্ধুর সঠিক জবাব কি হবে। আচ্ছা, তো তার জন্য হচ্ছে কি আমাদের উদ্দীপকের ইনফরমেশনগুলো হচ্ছে জানা লাগবে। তো উদ্দীপকের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে দিকে আগে হচ্ছে তাকাই যে ইনফরমেশনে কী কী দেওয়া আছে। তো কি বলছে যে একজন বালক পাহাড় থেকে 18 মিটার দূরে দাঁড়ায় আছে। তো আমরা এই ইনফরমেশনগুলো হচ্ছে কি প্রথমে হচ্ছে গিয়ে এঁকে ফেলবো। তো এখানে আমার হচ্ছে পাহাড়, পাহাড় থেকে হচ্ছে কত, বালক 18 মিটার দূরে দাঁড়ায় আছে, মানে এখান থেকে একটু কত 18 মিটার। ওকে, আর কি বলা আছে? আর বলা আছে হচ্ছে গিয়ে একটা শব্দ করছে, শব্দের তরঙ্গ দৈর্ঘ্য 22 সেন্টিমিটার, বালকটার 2 মিটার সামনে দাঁড়ানো তার বন্ধুকে জিজ্ঞেস করছে, তার মানে হচ্ছে কত, এইখান থেকে 2 মিটার সামনে, তাহলে যে কত 2 মিটার সামনে তার বন্ধু দাঁড়ানো আছে, এই যে তার বন্ধু দাঁড়ানো আছে কত 2 মিটার সামনে, তাহলে এখান থেকে একটু হচ্ছে কত 2 মিটার হবে। অর্থাৎ প্রথম বন্ধুর পাহাড় থেকে দূরত্ব 18 মিটার, আর দ্বিতীয় বন্ধুর পাহাড় থেকে দূরত্ব হচ্ছে কত হবে, দ্বিতীয় বন্ধুর পাহাড় থেকে দূরত্ব হবে হচ্ছে গিয়ে 16 মিটার। ওকে, এটুকু হচ্ছে হইল। তারপর সে আর কি বলছে, তো বালকটা হচ্ছে গিয়ে বলছে যে আমি প্রতিধ্বনি শুনতে পাইছি। এখন আমিটা হচ্ছে কে, যে ও বলছে যে ও প্রতিধ্বনি শুনতে পাইছে, ওকে জিজ্ঞেস করছে যে তুমি কি প্রতিধ্বনি শুনতে পাও কিনা। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে জিজ্ঞেস করছে যে এ দ্বিতীয় বন্ধুর প্রথম বন্ধুর প্রশ্নের জবাবে কি বলা উচিত। প্রথম বন্ধু প্রশ্ন করছে আমি প্রতিধ্বনি শুনতে পেয়েছি, তুমি শুনতে পেয়েছো কিনা। এখন দ্বিতীয় বন্ধু যদি প্রতিধ্বনি শুনতে পায় তাহলে তার প্রশ্নের জবাবে বলবে যে হ্যাঁ আমিও শুনতে পেয়েছি, আর যদি না পায় তাহলে কি বলবে যে না আমিও শুনতে পাই নাই, আমি শুনতে পাই নাই। তাহলে হচ্ছে গিয়ে এখন মানে প্রশ্নটার হবে এরকম যে দ্বিতীয় বন্ধু প্রতিধ্বনি শুনতে পাইছে কিনা। এখন দ্বিতীয় বন্ধু যদি প্রতিধ্বনি শুনতে হয় তাহলে শব্দটা তার কাছে আসার পরে শব্দটা এখানে গিয়ে প্রতিফলক থেকে আবার এই পর্যন্ত ফেরত আসতে টাইমটা কত 0.1 সেকেন্ড বা তার বেশি হওয়া লাগবে। অর্থাৎ এইখান থেকে আমাদের প্রতিধ্বনি শোনার সময় বের করতে হবে, সময়টা সে বের করে দেখতে হবে যে 0.1 সেকেন্ড বা তার বেশি হয় কিনা। যদি হয় তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে, আদারওয়াইজ শুনতে পাবে না। তাহলে সে দেখো এখানে হচ্ছে আমাদের অ্যান্সারটা হচ্ছে করা আছে, খুবই ছোট্ট একটা হচ্ছে প্রশ্ন জিজ্ঞেস করছে। তো যেহেতু প্রতিধ্বনি হচ্ছে গিয়ে শুনতে পাবে কি পাবে না ওইটা হচ্ছে গিয়ে জিজ্ঞেস করছে, তাহলে হচ্ছে গিয়ে আমাদের টাইম বের করতে হবে টি। ওকে, আর দ্বিতীয় বন্ধুর পাহাড় থেকে দূরত্ব হচ্ছে কত 16 মিটার, কিভাবে হয় এটা তোমাদের চিত্রে দেখাইছি, বেগ কত 344। তাহলে এখন সূত্র কি আসবে 2d is equal হচ্ছে কি ভিটি, এখান থেকে আমাদের টাইম বের করতে হবে, তাহলে ভি কে পাশে পাঠিয়ে দিব, তাহলে 2 আর এটা হচ্ছে ডি এর মান, এখান থেকে কত বেগের মান, তাহলে হিসাব করলাম কত 0.93 সেকেন্ড, সরি 0.093 সেকেন্ড, যেটা হচ্ছে কত 0.1 সেকেন্ডের চাইতেও কম। তাহলে হচ্ছে গিয়ে যেহেতু সময়টা 0.1 সেকেন্ডের তুলনায় কম, সেহেতু দ্বিতীয় বন্ধু প্রতিধ্বনি শুনতে পাবে না। অর্থাৎ প্রথম বন্ধু যে প্রশ্ন করছে যে তুমি প্রতিধ্বনি শুনতে পাও কি না, দ্বিতীয় বন্ধু প্রশ্নের জবাবে বলবে যে না আমি প্রতিধ্বনি শুনতে পাই না।